বাংলাদেশ জামাত ইসলামের আমির ক্ষমা চাইবে। যাক, দুইটা খুশির সংবাদ আমরা দুই দিন পাইছি। যদিও জামাত ইসলামের এই সংবাদটা আমাদের জন্য খুশির সংবাদ, কিন্তু আওয়ামী লীগের সংবাদটা খুশির সংবাদ না। আওয়ামী লীগ কি বলছে? জনগণের কাছে ক্ষমা চাবে চব্বিশের ঘটনার জন্য, আর একাত্তরের ঘটনার জন্য জামাত ইসলামের আমির ক্ষমা চাইবে, এটা বলছে। দেখেন, আমরা বারবার করে বলে আসতেছি যে জামাত ইসলামকে দুই হাজার উনিশশো একাত্তরের ঘটনার জন্য ক্ষমা চাওয়া উচিত। বারবার করে বলছি, এক দুইবার না কিন্তু ভাই, আপনারা যারা আমাকে আগের থেকে দেখেন তারা জানেন, অনেকবার বলছি যে উনিশশো ঘট উনিশশো একাত্তরের ঘটনার জন্য জামাত ইসলামের ক্ষমা চাওয়া উচিত। যখন ইন্ডিয়া ভেঙে পাকিস্তান রাষ্ট্র গঠিত হলো, তখন কিন্তু এটার বিরোধিতা করছিল জামাত ইসলাম। যেমন ইন্ডিয়া ভেঙে পাকিস্তান গঠিত হোক, এটাও জামাত ইসলাম চাইছিল না, তেমনই যে পাকিস্তান ভেঙে বাংলাদেশ গঠিত হোক, এটাও তখন জামাত ইসলাম চায় নাই। এজন্য কিন্তু তারা পাকিস্তানের পক্ষেই ছিল, তারা বাংলাদেশ গঠিত হোক এটা তারা চায় নাই। যাই হোক, এটার জন্য কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব কী করছিল, বিয়াল্লিশ জনের নাগরিকত্ব বাতিল করছিল আমি যতদূর জানি, এবং এদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবই দিয়েছিলেন, এটা আপনারা ভালো করেই জানেন। বাংলাদেশে জামাত ইসলাম রাজনীতি করছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সুযোগ করে দিয়েছিল, এই জন্যই তারা এখনও রাজনীতি করতেছে। তারা কিন্তু তারা দেশে আসতে পারে নাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই তাদেরকে সুযোগ করে দিয়েছিলেন এবং আওয়ামী লীগকে বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই সুযোগ করে দিয়েছিলেন। এখন আমরা বারবার করে বলছি যে জামাত ইসলামের জন্য অনেক সুযোগ আছে বাংলাদেশে, সেক্ষেত্রে জামাত ইসলামকে কী করতে হবে? বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। এই কথাটা আমরা বারবার করে বলছি যে বাংলাদেশের জনগণের কাছে জামাত ইসলাম যদি ক্ষমা চায়, তাহলে বাংলাদেশে জামাত ইসলাম রাজনীতি করতে পারবে। জনগণের কাছে ক্ষমা চাইলে, তাদের ভুল স্বীকার করলে জনগণ ক্ষমা করতেও পারে, এটাই আমি বলছি। যেমন ওই যে আওয়ামী লীগ বলতেছে জনগণের কাছে ক্ষমা চাইবে, এখন বাংলাদেশের জনগণ বলতেছে যে ক্ষমা চাইলেই কি হবে নাকি, আমরা কি ক্ষমা করব, এটাই বলতেছে। জামাত ইসলাম অনেক ভালো একটা দল, ইসলামিক দল, তাদের ভিতর কোনো চুরি ডাকাতি নাই, খুবই ভালো। কিন্তু তাদের একটা জায়গাতেই সবাই মানে আটকে যায় যে তারা স্বাধীনতা বিরোধী। এই জায়গাতে কিন্তু জামাত ইসলামের প্রশ্নে সবাই আটকে যায় যে এরা কিন্তু স্বাধীনতা বিরোধী ছিল। তো যাই হোক, আমার কথা হচ্ছে জামাত ইসলামের অনেক সুযোগ আছে। জামাত ইসলামের আমির সাহেব যে কথা বলছে, আমি জানি না বিগত সময় কোনো আমির এইভাবে বলছে কিনা যে ক্ষমা চাবে জনগণের কাছে, হ্যান ত্যান এই ধরনের কথা আমি আগে কখনো কোনো জামাতের আমির বলছে কিনা I don't know, but আমি শুনলাম যে জামাত ইসলামের আমির জনগণের কাছে ক্ষমা চাইবে। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, তিনি হয়তো বুঝতে পারছে যে বর্তমান প্রেক্ষাপটে উনিশশো একাত্তরের প্রশ্নে এখনও মানুষ ভুলে নাই। আমরা ভাবছিলাম চব্বিশের ঘটনার পর হয়তো উনিশশো একাত্তরের জিনিসটা ধামাচাপা পড়ে যাবে, না, উনিশশো একাত্তরের কথা কিন্তু এখনও বাংলাদেশের সচেতন নাগরিক এরা বলতেছে জামাত ইসলাম উনিশশো একাত্তরের স্বাধীনতা বিরোধী ছিল। তো ক্ষমা চাইলে বাংলাদেশের জনগণ ক্ষমা করতে পারে। তবে আমি মনে করি জামাত ইসলামের আমির সাহেব খুব ভালো একটা সিদ্ধান্ত নিছে, খুবই ভালো সিদ্ধান্ত। এই সময় এই সিদ্ধান্তটা খুবই জরুরি ছিল জামাত ইসলামের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।